হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষ। আশা করি সবার নববর্ষ ভীষণ ভালো কাটছে। আর আমার তো এই তো ব্যস্ততার মধ্যে দিয়ে দিন পার যাচ্ছে, কোথাও বেরোতে পারছি না। আপনারা হয়তো অনেক জায়গায় ঘোরাফেরা করতে যাচ্ছেন, আবার অনেকে আমার মতো ঘরেই সময় কাটিয়ে দিচ্ছেন। তো ওই তো সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। সকাল থেকে তো পেঁয়াজ নিয়ে আসছিল, সেই পেঁয়াজ নিয়ে পড়েছিলাম। তো এখন বিকেলের দিকে নিয়ে চলে আসছে হাঁস। এটা আসলে হঠাৎ করেই আসে, আমরা তো সেরকম পয়লা বৈশাখ পালন করা বলতে কোনো কিছুই করি না। তো সকাল থেকে প্ল্যান ছিল যে বিকেলে আমরা মাছ দিয়ে কিছু সবজি দিয়ে রান্না করব। তো হঠাৎ করে যেহেতু ওই সাইডে আমাদের চাষবাস করতে গিয়েছিল, তো এখন খামারে, সে খামার বলতে শখ করে সে কয়েকটা এরকম হাঁস পেলেছে। তো সেখান থেকে যেহেতু বিক্রি করছিল, হঠাৎ করে দেখে, আর হাঁস সহজে পাওয়া যায় না, তো যেহেতু পেয়েছে বিক্রি করছে, তো তার জন্য হঠাৎ করে নিয়ে চলে আসছে। তো ভাবলাম যে ঠিক আছে এখনই রান্না করি। আবার রান্না করতেও চেয়েছিলাম না, কারণ আমাদের বাড়িতে অনেক কটা চই হাঁস আছে, তো ওদের সঙ্গে রেখে দিতে চেয়েছিলাম। কিন্তু একবার মনে হলো যে আমাদের যেহেতু ছাদের ঘর, মানে যেই চইগুলো যেই ঘরে থাকে ওইটা হচ্ছে ছাদের ঘর, উপরে আবার কবুতরের ঘর। তো ওই ঘরটা খুবই গরম, আমাদের নর্মাল চই থাকতে ভীষণ কষ্ট হয়। আবার এই চইগুলো তো হচ্ছে সবাই বেশিরভাগ ফিট খাইয়ে বড় করে, তো তো তার জন্য ওই ঘরে থাকবে না। তো ভাবলাম যে না ঠিক আছে, আমরা রাখবো না, আমরা জবাই করে আজকেই রান্না করি। আর যেহেতু জবাই করছে আজকে, আর আমাদের টাটকা গোশ খাওয়ার ভীষণই অভ্যাস, আর ফ্রিজে সেভাবে রাখা হয় না। রাখলেও যদি আমরা পাঁচ কেজি গোশ নিয়ে আসি, সেখানে তিন কেজি অলরেডি রান্না করে নিই, বাকিটা ফ্রিজে রাখি। কিন্তু হয় না যে আজকে কিনেছে আজকে খাবো না, সমস্তটা ফ্রিজে রেখে পরে অল্প অল্প করে বের করে খাবো, ওরকম আমাদের হয় না। তো যেহেতু হচ্ছে হাঁস নিয়ে আসছে, তো আর আজকে কেটে কুটে নিচ্ছি, তো রান্না তো অবশ্যই মাস্ট করতেই হবে। তো তার জন্য আমি হচ্ছে এখানে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে বাইরে গিয়ে আবারও পুড়িয়ে নিয়ে আসছি। এখন আমি যেহেতু চামড়া খাই না, তো চামড়াটা আলাদা করে নিচ্ছি, কারণ আমি একদমই কোনো পশু পাখি, হাঁস মুরগি কোনো কিছুরই, কবুতর এসবের আমি চামড়ি খাই না। তো তার জন্য আমি আলাদা করে গোশটা বের করে নিই, চামড়িটা আলাদা করে নিই। আর ওদিকে আবারও আমার শাশুড়ি মা চামড়িটাকে ক্লিন করে নিচ্ছে, ভালোভাবে দেখে নিচ্ছে, আর আমি এদিকে গোশটা পিস পিস করে কেটে নিচ্ছি।
তো যেহেতু আমাদের সাডেনলি রান্না হয়ে যাচ্ছে, আর আমার শ্বশুর মশাই হচ্ছে গোশ খান না, মানে গরুর গোশ বা পোলট্রি মুরগির গোশ এগুলো বারণ হয়ে গিয়েছে। তো মহিষের গোশ সেভাবে পাওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে যেহেতু এই হাঁসটা তিন কেজি মতো ওজন, তো তিন কেজি একবারে তো রান্না করব না, তো আমি পুরোটা যখন ক্লিন করার পরে একটু কমে যায়, তো ক্লিন করার পরে মেপে দেখলাম যেহেতু তিন কেজি হাঁস ছিল, এখন দু কেজি চারশো গ্রামের মতো হয়েছে কেটে কুটে। তো আমরা সাতশো গ্রাম মতো ফ্রিজে রেখেছি, বাকি এক কেজি আটশো গ্রাম মতো রান্না করার জন্য নিয়েছি। সাতশো গ্রাম রাখার কারণ হচ্ছে আমি কয়েকদিনের মধ্যে হয়তো গরুর গোশ কিনে সেটা আবারও রান্না করব, তো তার জন্য শ্বশুরমশাইয়ের জন্য আমি ওই সাতশো গ্রাম রেখে দিয়েছি, যে তাকে আলাদা করে যাতে আমি রান্না করে দিতে পারি, যেহেতু তার গরুর গোশ পোলট্রি মুরগির গোশ খাওয়া বারণ, তার জন্য। তো এই তো নিয়ে চলে আসছি রান্নাঘরে, এখন রান্না করব। হাঁসের গোশের সঙ্গে তো রুটি মাছ, রুটি না হলে চলে না। তো আমার না ধানের আটাটা ফুরায় গেছে, সেই ধানগুলো আবার রোদ্রে দিয়ে শুকায় ভাঙায় তারপরে আটা করতে হবে। তো অল্প পরিমাণ আছে যেটা দিয়ে আমাদের ফ্যামিলি সবার হবে না। তো শাশুড়ি মা বললো একটু গমের আটা আছে আর রোলার ময়দা আটা আমি ঈদের জন্য লুচি বানানোর জন্য কিনে আসছিলাম, তো সেটা একটু আছে। তো বললো মিক্সড করে সিদ্ধ করার দরকার নেই, মিক্সড করে হচ্ছে ইয়ে করে নে, তাহলে রুটিটা ভালো হবে আর সিদ্ধ করার প্রয়োজন হবে না। তো বললাম ঠিক আছে। তো আমি এখানে পোলাও চালও নিয়ে নিয়েছি, কারণ বাড়িতেই পোলাও চাল থাকে সবসময়, আমাদের পোলাওর ধানটা করা হয়। আর যে কোনো গোশের সঙ্গে আমাদের পোলাও ভাত খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্য পোলাও ভাত রান্না করব, রুটি করব, আবার গোশ রান্না করব। পহেলা বৈশাখ বলে কথা, আর এদিনে তো পান্তা মাস্ট, তো হচ্ছে পান্তা আমরা খাই না সেভাবে, পয়লা বৈশাখ সেলিব্রেশনও করা হয় না। আর আমাদের প্রতিদিনই পান্তা খাওয়া হয়, রাতে বেশি করে ভাত নেওয়া হয় আর সেই ভাতে আমরা পানি দিয়ে রাখি, সকালবেলা সবাই পান্তা খেয়ে মাঠে চলে যায়। আর সেই সাথে আমারও খাওয়া হয়। আর আমার ফেভারিট খাবার হচ্ছে পান্তা ভাত, কাঁচা মরিচ, শুকনা মরিচ, এসব দিয়ে পান্তা ভাত খেতে, চটকে মেখে খেতে ভীষণই পছন্দ। তো সকালের দিকে আমি ভাত রান্না করেছিলাম আর সবাই খেয়ে বেঁচে গেছে, তো আমি দুপুরের দিকে পান্তা রেখে দিয়েছি। আর আমি আজকে রাখছি রোজা, তো রোজার জন্য যেহেতু আমি খেতে পারিনি, তো ভাবলাম যে ইফতারিটা করে আমরা খাবো, মানে আমি খাবো আর সবাই যেহেতু রোজা নেই, আমি রোজা, তো তার জন্য। এদিকে গোশটা ফার্স্ট চুলায় আমি মানে প্রথম কড়াইতে আমি তুলে দিয়েছি, আর সেকেন্ড কড়াইতে আমি দিয়েছি হচ্ছে পোলাও চালটা। তো দুদিকে একবারে ব্যালেন্স করা না খুবই কষ্ট হয়ে যায়। গ্যাসের চুলা হলে একটাতে আঁচ কম করে দেওয়া যায় আর আরেকটাতে বাড়িয়ে দেওয়া যায়, তো অসুবিধা হলে দুটোই কমিয়ে দেওয়া যায়। কিন্তু আমার তো এই লাকড়ির চুলা একেবারে বন্ধ দিলে হয় না, আবার দিলে দুই চুলাতে সমান তালেই করতে হয়। তো চাউলটা আমি একটু আরও ভাজা ভাজা করতে চেয়েছিলাম, তো বাট হলো না, কারণ হচ্ছে সামনেরটা তো একটু করতে হবে, তো তার জন্য পানি ঢেলে দিলাম। আর আমাদের পোলাও ভাতটা হয় না হচ্ছে জিরে বাটা, আদা বাটা, ছোটো ফল, বড় ফল, এলাচ, তারপরে তেজপাতা, অনেক কিছু দিয়ে পোলাও ভাতটা করে। তো ওই গন্ধটা আমাদের পোলাও ভাত নিতে পারে না। তো জাস্ট আমি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা করে ওর মধ্যে চাউল দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে তারপরে জল দিয়ে আমরা হচ্ছে ভাতটা করে নিই। তো ওইভাবে আমি করছি আজকে। আর সেভাবে তেমন কিচ্ছু দেওয়া হয় না, ওইভাবে খেতেও চায় না। তো এই তো রান্না শুরু করে দিয়েছি, এদিকে পানি দিয়ে দিয়েছি এই ভাতটা হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এদিকে আরেক চুলা আবার সমস্ত কিছু রেডি করে দিচ্ছি। গোশটা তুলে দিয়েছিলাম, এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি। আমি মশলা কষাতেই পারি না এরকম জোর চুলা যখন রান্না করতে যাই, তো তার জন্য হচ্ছে আমি এই মশলাটা না কষিয়েই দিয়ে দিই। তো এই তো দিয়ে তুলে দিয়ে দিয়েছি, আর অনেকটা পানিও বের হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে আমি আটাটা ছেনে নেব, যেহেতু সিদ্ধ করছি না, রোলার মধ্যে আটা আছে। আর ওর মধ্যে আমাদের বাড়িতে থাকা, বাড়িতে না বলতে আমাদের বাড়িতে নতুন গম, আপনারা দেখেছেন যে আমার বাড়িতে নতুন গম চলে আসছে। আর নতুন গমের রুটি আমার খাওয়া হয় নাই এবছরে। তো প্রত্যেকবার নতুন, আমাদের বাড়িতে গুড় থাকে তো খেজুরের গুড়, আর প্রত্যেকবারই যখনই গম বাড়িতে চলে আসে নতুন গম, তখনই সঙ্গে সঙ্গে আমরা ভাঙিয়ে সেটার আটা করে খাই। কিন্তু এবছরে যেহেতু গুড় আমাদের বাড়িতে হয়নি, তো তার জন্য নতুন গমটা ভাঙানো হয়নি। তো আমার বোন আসছিল, তো বোন নিয়ে আসছে সেমাই। তো সেমাই রান্না করার জন্য রুটি খাবো। তো আমার বাড়িতে তেমন কোনো ধানের আটাও নেই, গমের আটাও নেই। তো চাচি শাশুড়িদের বাড়ি থেকে আমি এক কেজি ছশো গ্রামের মতো আটা ধার করে নিয়ে আসছি। তো সেটারই অল্প পরিমাণ আছে। আর ঈদের দিন রোলার ময়দা আটা আনিয়েছিলাম লুচি বানানোর জন্য, তো সেটাও কিছুটা রয়ে গিয়েছে। তো ওটাই দিয়ে দুটো দিয়ে আমি মিক্সড করে ছাড় মানে আটাটা ছেড়ে নিলাম, যাতে সিদ্ধ করার প্রয়োজন হয় না, কারণ রোলার ময়দা সিদ্ধ না করলে বেলা যায় না। আর যেহেতু গমের আটা দিয়েছি তো তার জন্য ব্যালেন্স হয়ে গিয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না। এই তো গোশটা অনেকক্ষণ ধরে কষানোর পরে একটু ঝোল দিয়ে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গিয়েছে। আর এই তো কত সুন্দর রুটি হয়ে গিয়েছে। তো এগুলো যেহেতু মিক্সড আটা, তো একটু সাদাটে লালটে এরকম মিক্সড হয়ে গিয়েছে। আর এই তো আমি পান্তা ভাতও এখানে সাজিয়ে নিয়েছি। আগের দিনকে আমি কচু শাক নিয়েছিলাম, ঘাটি করেছিলাম, সেই কচু শাকটাও রয়েছে, কারণ পান্তা ভাত কচু শাক দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। তো এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে আর মাছ টাছ কিছু করতে পারিনি, কারণ সেরকম একটা সময় ছিল না। এদিকে আমার ইফতারিরও সময় হয়ে গিয়েছিলো, আর আমি বসে পড়েছি খেতে। তো এখানে আমি ফার্স্টে পান্তা নিয়ে বসে পড়েছি। পান্তা নিয়েছি, কচু শাক নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পোলাও ভাত, রুটি, হাঁসের গোশ সব কিছু নিয়ে বসে পড়েছি। তো আমি পান্তা দিয়ে স্টার্ট করলাম। এমন হয় না লাস্টে পান্তা এমনভাবে খেতে খেতে আমার পেটই ভরে যায়, কারণ রোজা রেখে তেমন একটা খাওয়া যায় না। তো আমি পান্তা নিয়ে নিয়েছি, কচু শাক নিয়ে নিয়েছি, আর এখানে আমি হাঁসের গোশও উঠিয়ে নিয়ে খাচ্ছিলাম। তো এর সঙ্গে এক পিস নিয়েছিলাম। আর হচ্ছে হাঁসের গোশটা একটু আষ্টে গন্ধ করে, তো এমনি খেতে খেতে আমার একটা কোনো আষ্টে গন্ধ করছিল না, কিন্তু যখনই আমি পান্তার মধ্যে গোশটা নিয়ে নিয়েছি তখন একটু আষ্টে গন্ধ করছিল। তো আমি তার জন্য আর নেক্সট টাইম নিইনি। তো আমি পান্তা আর কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খেয়ে নিচ্ছিলাম।
তো আপনারা কে কেমনভাবে এই উৎসবটা পালন করেছেন? অনেকে হয়তো আমি জানি বাইরে গিয়েছেন, তো আমাদের সেই রকম বাইরে যাওয়া হয় না, বাড়ির মধ্যেই যাই টুকটাক। আর সেলিব্রেশন তো হয়ে গেল অনিচ্ছাকৃতভাবে। তো ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো কে কেমনভাবে কাটিয়েছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।